চেয়ারম্যান সাহেব যদি জানতো চেয়ারম্যানই করা কত বড় বিপদ, এমপি যদি জানতো এমপির পদ নিয়ে থাকা কত বড় বিপদ, তাহলে বলতো জনগণ শোনো, আমার ভুল হয়েছে, আমি জাতির কাছ থেকে ফিরে গেলাম, আমার বাপের দশ কাঠা জমি আছে, ওই জমি চাষ করে আলু চাষ করে খাবো, আমি জাতির দায়িত্ব পালন করব না, চলে গেলাম, আসসালামু আলাইকুম। যদি জানতো এমপি কত বড় বিপদ, তাহলে তিন ঘন্টা থাকতো না, তিন ঘন্টা। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ রাসূল আমাকে আমার এলাকার নেতা করে দেন না। তখন আল্লাহ রাসূল হেসে এটা বলছেন, বলো কি তুমি আবু জার, তুমি তো দুর্বল, নেতৃত্ব হচ্ছে আমানত, আর তুমি কেন এখানে, তুমি কেন এই কথা বলছো? নেতৃত্ব দিবে ওমর, মরলে একশো বাঁচলে একশো, বাঁকা হয় না, এর নাম নেতৃত্ব দেয়, এর নাম নেতা। এমপি মন্ত্রী জানে না কত বড় বিপদ, যদি জানতো তাহলে তিন ঘন্টা থাকতো না। জাতির টাকা এভাবে মেরে খাওয়া, জাতির সাথে অন্যায় আচরণ করা যে কত বড় বিপদ, আপনাকে তো বলা আছে বহুবার, আপনি একটু ওখান থেকে দেখে নেন, ওখানে বহুবার বলা আছে, আপনার ওই গীবাত পরনিন্দাতে বলা আছে যে যখন এমপি সাহেব হজ করতে গিয়ে কাবা ঘরের গিলাপ ধরে কান্নাকাটি করবেন, তখন আল্লাহ বলবেন, ও এমপি সাহেব, আরে জেনা ছিল আমার ব্যাপার, চুরি ছিল আমার ব্যাপার, কেউ যদি কোটিবার জেনা করে আসে আমাকে বলে যে আমার ভুল হয়েছে, আমি আল্লাহ বলবো যাও ক্ষমা করলাম তোমাকে, যাও। কিন্তু এমপি সাহেব টাকা যে আমার নয় গো, টাকা যে জনগণের, টাকা জনগণকে ফেরত দাও, টাকা আমার নয় তো। আল্লাহ যদি বিচারের মাঠে আল্লাহ যদি আপনাকে ক্ষমা করে দেন, আল্লাহ হবেন অত্যাচারী। আল্লাহ যদি আপনাকে ক্ষমা করে দেন, আল্লাহ হবেন অত্যাচারী। আল্লাহ বলেছেন, ইন্নী হারামতু যুলমা আলাইয়া, আমি আল্লাহ আমার উপরে অত্যাচার হারাম করেছি, আমি আল্লাহ আমার উপরে অত্যাচার হারাম করেছি, আমি আল্লাহ আমার উপরে অত্যাচার করব না। চেয়ারম্যান সাহেব, আমি জনগণের টাকা ক্ষমা করব না। এই ছেলে, তোমার বাপকে একটু দেখাও গো, W W W Abdur Razzak bin Yusuf জুমার খুতবা, গত জুমার অত্যাচার জুলুম, ওটা একটু দেখে নাও। W W W Abdur Razzak bin Yusuf জুমার খুতবা, খুতবার আলোচনা হচ্ছে অত্যাচার জুলুম নির্যাতন, অত্যাচার জুলুম নির্যাতন, এই বিষয়ের উপর একটা বিস্তারিত বিবরণ দেওয়া আছে পঞ্চাশ ষাট মিনিটের। সম্মানিত উপস্থিতি, আমি বলছিলাম আমানত কত বড় জিনিস, হেডমাস্টার ওটা বুঝেন না, প্রিন্সিপাল হেড মাওলানা ওটা বুঝে না। জনগণের দশটা টাকা পকেটে আসাতেই চট করে চায়ের স্টলে বসে চা খাওয়ার পর ওই টাকাটাই দিয়েছে।
যে টাকাটা একটু আগে ছেলেটা তার হাতে জমা দিয়েছে, হেড মৌলানা বুঝতে পারছেন না আমানতদারি কত বড় কঠিন। পৃথিবীর মানুষ আমানতদারি জিম্মেদারি নাও, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে নিব কিভাবে জান্নাত নিয়ে যেতে হবে। প্রিন্সিপাল সাহেব বুঝতে পারছেন না আমানত কি জিনিস, হেড মৌলানা বুঝতে পারছেন না আমানত কি জিনিস, চেয়ারম্যান মেম্বার তো এক লাইনও পড়েনি আমানত কি জিনিস, তার আর বুঝার কি থাকতে পারে। হেড মৌলানাই বুঝতে পারছে না আমানত কি জিনিস। রসিদে টাকা নেওয়ার পরে ওই যে আপনার গাড়ি থামিয়ে জোর করে টাকা আদায় করে মসজিদ বানাচ্ছে। গাড়ি থামিয়ে টাকা আদায় করে মসজিদ বানাতে হবে না, ও মসজিদের প্রয়োজন নেই। জোর করে গাড়ি থামিয়ে টাকা আদায় করে বক্তার জন্য জালসা করছেন কেন? এটা কে বলেছে? ভিক্ষে চেয়ে চেয়ে হুজুরকে টাকা দিচ্ছেন কেন এত? এভাবে জালসা করবেন, বক্তব্যের ব্যবস্থা করবেন, পাঁচজন মিলে টাকা উঠিয়ে একটা ব্যবস্থা করেন। এইভাবে গাড়ি থামিয়ে ভিক্ষে করে জালসা করতে হবে, এটা কে বললো? এইভাবে জোর করে টাকা আদায় করে মসজিদ তৈরি করতে হবে, এটা কে বলেছে? দশ শতক জমি মসজিদের জন্য অক্ষ করা হয়েছে, থাক এমনি পড়ে থাক, কোদাল দিয়ে দাগ কেটে দেন, মাগরিবের সলাত আদায় করেন, জোহর আসর করেন পারলে, না হলে থাক পড়ে থাকতে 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 অনেক দিন পরে আপনারা ওটা খড় দিয়ে বানাবেন। খড় বুঝেন কি খড়? অনেক দিন পরে আপনারা তাকে মাটি দিয়ে বানাবেন। মাটির দল বুঝেন? মাটির দল দিয়ে বানাবেন। অনেক দিন পরে আপনাদের পরবর্তী যারা আসবে একশো বছর পরে ওরা ইট দিয়ে বানাবে। অনেক দিন পরে একশো বছর পরে ওরা স্বর্ণ দিয়ে বানাবে। এইভাবে মসজিদ হবে। টাকা গা বাস থামিয়ে জোর করে টাকা আদায় করে মসজিদ তৈরি করতে হবে, কে বলেছে? এই হিসেব মাথায় আপনার কে দিল?